নিয়ে আইসো দেখায় আমি দিছি রে, ওরে বাবা,
সন্তানকে হারিয়ে বুকফাটা আর্তনাদ মায়ের, শোকে স্তব্ধ স্ত্রী সন্তান।
কি কইলো আমরা জানি না বাবা।
ঝিনাইদহের মহেশপুরে সিনেমার স্টাইলে বিষপান করেছেন এক প্রেমিক প্রেমিকা। এতে সাদিকুর রহমান নামের ওই প্রেমিকের মৃত্যু হয়েছে। বুধবার বিকেলে যশোর বিনোদিয়া পার্কের ভিতর এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কোটচাঁদপুর উপজেলার এক তরুণীর সঙ্গে সাদিকুরের দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল। বিয়ে নিয়ে দুজনের মধ্যে চাপ ও টানাপোড়েন চলছিল। এক পর্যায়ে তারা বুধবার যশোর শহরের বিনোদিয়া পার্কে দেখা করেন। সেখানে দুজনই একটি বোতলজাত বিষ পান করেন বলে জানা গেছে। বিষপানের পর সাদিকুর গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় গত রাতে তার মৃত্যু হয়।
ছেলে আমাদের ভাইপো হয়, আমাদের পাড়ার। আহ, ও একটা মেয়ের সাথে রিলেশনে ছিল অনেকদিন যাবৎ। এটা মানে গ্রামের কেউই জানতো না, তার বাড়ির ফ্যামিলিতেও কেউ জানতো না। এক কথায় তার এদিকে গ্রামে বউ আছে, একটা মেয়ে হয়েছে কিছুদিন আগে। তো এখন আমরা যতটুকু শুনছি, ও যশোর বিনোদিয়া পার্কে, সে মানে যেই রিলেশন ছিল সেই মেয়ের সাথে যশোর বিনোদিয়া পার্কে গিয়েছে। যাওয়ার পরে ওখানে বিষ খেয়ে হলো, মেয়ের সাথে কোনো একটা দ্বন্দ্বে অথবা মানে মেয়ে চাপ দিয়েছে হয়তো তার বিয়ে করা লাগবে, সেই ক্ষেত্রে ও বিষ খেয়েছে। বিষটা আমাদের গ্রাম থেকে, গ্রামের বাজার থেকে কিনে নিয়ে গিয়েছে। আগের দিন রাত্রে তার ওয়াইফের কাছে সে মাপ চেয়েছে, বলেছে যে আমার আহ, মেয়েটার আহ, আহ, দেখে রেখো তুমি, আমি হয়তো বাঁচবো না। মাপ চেয়ে কান্নাকাটি করেছে, করে কালকে গিয়েছে। যাওয়ার পরে আমরা বিকেলে শুনছি যে ও আছে বিনোদিয়া পার্কে, ওই যে আর্মিদের আন্ডারে যে বিনোদিয়া পার্ক যশোর, ওই পার্কের গেটে পড়েছিল আর কি, বিষ খেয়ে আত্মহত্যার জন্য। যে বিষটা খেয়েছে ঘাস পোড়া, ওটা খেয়ে তার দুইটা কিডনি মানে বিকল হয়ে গিয়েছে। যশোর সদর হসপিটালে নেওয়া হয়েছিল, ওখানে ওই সেনাবাহিনীরাই নিয়ে গেছিল ওই আহ, রুগী পড়ে থাকা দেখে। ওখান থেকে রিলিজ দিয়ে দেয়, বলে যে আমাদের এখানে হবে না, ওরা আবার খুলনায় নিয়ে যায়। খুলনায় নিয়ে যাওয়ার পরে ওখান থেকে ওরা হলো দুইটা কিডনি ড্যামেজ বলে দিয়েছে। দেওয়ার পরে আমরা আজকে সকালে জানতে পারছি মারা গিয়েছে। প্রেমিকাও খেয়েছে বিষ, কিন্তু প্রেমিকাটা হয়তো একটা প্রকার ছলনা সহিত আহ, ওর বিষ খাওয়াইছে, কারণ প্রেমিকা মুখে লাগাইছে, ঠোঁটে মুখে লাগাইছে বিষ, কিন্তু প্রেমিকা খায়নি। আর ছেলেটা আহ, পুরোটা খেয়েছে, যার জন্যে দুইটা কিডনি বিকল হয়ে গিয়েছে তার।
ও বলছে, হ্যাঁ, আমি বলছি মেয়ের মুখে ভাত দেবো। তো বলছে আমি বাড়ি আসি, তারপর মেয়ের মুখে ভাত দিও। তো বলছে আচ্ছা। দিয়ে বলছে নয় তারিখে বাড়ি আসবো, নয় তারিখে মেয়ের মুখে ভাত দেবো।
দিয়ে আম- দিয়ে আমাকে ফোন দেওয়ার বলছে নয় তারিখে না, আমার এটা একটু ঝামেলা কাজ টাজ করে যায় না তো স্যারে আমার ছুটি দিচ্ছে না, দশ তারিখে যাব।
এদিকে ওই প্রেমিকাও অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছে বলে জানা গেছে। নিহত সাদিকুর রহমান ঝিনাইদহের মহেশপুর উপজেলার সুন্দরপুর গ্রামের নইমুদ্দিনের ছেলে। তিনি মাগুরা সামাজিক বন বিভাগের নার্সারি প্রশিক্ষণ কেন্দ্রে কর্মরত ছিলেন। তার দাম্পত্য জীবনে আট মাস বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। M R Rasel, Kagoj T V.